বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি একজন চিকিৎসক হিসেবে আমার মূল উদ্দেশ্য ও লক্ষ্য হচ্ছে আপনাদের স্বাস্থ্য সেবা নিশ্চিত করা। এরই ধারাবাহিকতায় আজকের আলোচনা জন্ডিস থেকে মুক্তি পাওয়ার সহজ উপায়। আমি যেভাবে বলবো ঠিক সেভাবে ব্যবহার করলে অবশ্যই মাত্র দুই থেকে তিন দিনের মধ্যে আপনার জন্ডিস ভালো হওয়া সম্ভব ইনশাআল্লাহ। তো আসুন জেনে নেই কিভাবে এই গাছের ছাল ব্যবহার করবেন। তো দর্শক, লিভার মানবদেহের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ একটি অঙ্গ। লিভারের ঠিক নিচেই পিত্তথলি অবস্থান করে। পিত্তথলি হতে পিত্তনালী দিয়ে পিত্তরস ডিউডেনামে খাদ্যবস্তুর সাথে মিশ্রিত হয়। যদি কোনো কারণে পিত্তনালীতে বাধার সৃষ্টি হয় তখন পিত্তথলিতে পিত্তরস বৃদ্ধি পেতে থাকে এবং একসময় শরীরের প্রবাহমান রক্তের সাথে মিশ্রিত হয়, ফলে রক্তের বিলিরুবিনের মাত্রা বেড়ে যায়। এ অবস্থায় হাত, মুখ, চোখ, ত্বক, জিহ্বা এমনকি প্রস্রাব হলুদ বর্ণ ধারণ করে। এই অবস্থাকেই জন্ডিস বলে। তবে জন্ডিস কোনো রোগ নয়, রোগের উপসর্গ বা লক্ষণ মাত্র। তো দর্শক, আমার চ্যানেলটি যারা আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে নিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। তো চলুন জেনে নেওয়া যাক জন্ডিস হলে কি করবেন। তো দর্শক, ডিসপ্লেতে যে গাছটি দেখতে পাচ্ছেন হয়তো এই গাছটি অনেকেই চেনেন, তবে আমাদের এলাকায় এই গাছের নাম জিগা গাছ। তো এই জিগা গাছ ব্যবহার করে জন্ডিস নিরাময়ের উপায় বলে দেব। তো দর্শক, জন্ডিসের জন্য এই গাছের যে অংশটি ব্যবহার করব সেটি হলো এই জিগা গাছের ছাল। প্রথমত আমরা এই গাছের ছাল সংগ্রহ করব। এরপরে ছালগুলি কুচি কুচি করে কেটে নেব। এক গ্লাস সমান দুইশো পঞ্চাশ গ্রাম পানিতে রাত্রে ভিজিয়ে রেখে সকালে সেকে নেব। এই ছাল ভিজানো পানি এবং একটি কচি ডাবের পানি একত্রিত করে এর মধ্যে পরিমাণ মতো মধু অথবা চিনি মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে খাবেন। এই পানীয়টি সেবনে দুই থেকে তিন দিন, সর্বোচ্চ সাত দিনের মধ্যে জন্ডিস ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, জন্ডিস হলে অবহেলা বা বিলম্ব করতে নাই, কারণ সময় মতো সঠিক চিকিৎসা বা চিকিৎসায় ফলপ্রসূ না হলে রোগীর পেটে পানি আসতে পারে, লিভার সিরোসিস হতে পারে, মানসিক ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে, লিভারে ক্যান্সার হতে পারে, এমনকি রোগীর মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সুতরাং জন্ডিস হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন এবং জন্ডিসের চিকিৎসা এলোপ্যাথির চেয়ে ইউনানি চিকিৎসা সর্বোত্তম। তো দর্শক, এই ছিল আজকের জন্ডিস নিরাময়ের সহজ উপায়। সম্মানিত দর্শক, আপনারা অনেকেই কমেন্ট করে বলেছেন জন্ডিস নিরাময়ের জন্য একটি মেডিসিনের নাম বলে দিন। সম্মানিত সুধী, বাজারে জন্ডিস নিরাময়ের অনেক ওষুধ রয়েছে, কিন্তু কোন ওষুধ সেবন করলে আপনি উপকৃত হবেন এটা নির্ভর করে আপনার শারীরিক অবস্থা এবং রোগের অবস্থার উপর। আর আমাদের কাছে কোনো রোগী আসলে সর্বপ্রথম আমরা সঠিকভাবে ডায়াগনোসিস করে রোগের কারণ চিহ্নিত করি, আর রোগের কারণ চিহ্নিত করার পরেই বলা সম্ভব আপনার জন্য কোন ওষুধটি ভালো কাজ করবে। এরপরেও আমার চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে অত্যন্ত চমকপ্রদ জন্ডিস নিরাময়ের জন্য একটি ওষুধের নাম বলে দিচ্ছি। এক চা চামচ সফুফ জিগর এক গ্লাস সমান দুইশো পঞ্চাশ মিলিগ্রাম দুধের সাথে রাত্রে ভিজিয়ে রেখে সকালে খালি পেটে সেবনে জন্ডিস যত জটিল বা পুরাতনই হোক না কেন সম্পূর্ণ নিরাময় তো হবেই, সেই সাথে আপনার লিভার সম্পূর্ণ ভালো থাকবে ইনশাআল্লাহ। তো দর্শক, জন্ডিসের রোগীদের সর্বোপরি পূর্ণ বিশ্রামে রাখতে হবে, সহজপাচ্য নরম খাবার খেতে দিতে হবে, রৌদ্রের তাপ, আগুনের তাপ থেকে দূরে রাখতে হবে, ভারী কোনো খাবার দেওয়া যাবে না। সর্বোপরি সুস্থ না হওয়া পর্যন্ত চিকিৎসকের পরামর্শে চলতে হবে। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে রোগের কোনো প্রকার উপসর্গ প্রকাশ পেলে কাল বিলম্ব না করে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।